এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি। খুব যতনে সংগোপনে লুকিয়ে রাখি আমি। এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি। খুব যতনে সংগোপনে লুকিয়ে রাখি আমি। তুমি আমার সোনা পাখি, আদর সোহাগে রাখি। একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি। তোমার জন্য হৃদয় ভরে ভালোবাসা রাখি, ভালোবেসে কাছে এসে।